এই হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। এই সংসদ ভবনের সামনে আপনারা চাইলে সুন্দর একটি মুহূর্ত কাটাইতে পারেন। এখানে অনেকেই এসে সংসদ ভবনটি দেখে এবং এর আশেপাশের যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো উপভোগ করে। যেমন এখানে সব কিছু পেয়ে যাবেন আপনি, আপনি খাবার থেকে নিয়ে ছোটদের খেলনার জিনিসপত্র এখানে বিক্রি করে এবং আরও অনেক কিছুই এখানে বিক্রি করে। বিশেষ করে খাবারের মোটামুটি আইটেম এখানে পাওয়া যায়, যেমন ঝালমুড়ি, ফুচকা, চটপটি এবং ফাস্টফুডের আইটেমও এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে আপনাদের ছুটির দিনে এই সংসদ ভবনের সামনে এসে সুন্দর একটি সময় উপভোগ করতে পারেন আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসে। তো সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।